আজকে আমরা তিনজন মিলে ভাড়া বাঁধছি, যেহেতু পাইপ লাইনের কাজ হবে। তোমরা দেখতে থাকো কীভাবে কী বাঁধছি। দেখো অর্ধেকটা ভাড়া আমরা বেঁধে ফেলেছি, আর অর্ধেকটা বাকি। যে বাঁশ তো হচ্ছে এইসব, এই যত লাইন আছে সব লাইন চেঞ্জ করবো আর কি। যত লাইন আছে এই লাইনগুলো সব চেঞ্জ করব। এটা তিনতলা হচ্ছে ভাড়া। দেখো আমরা মই ভাড়া বাঁধছি। এই হচ্ছে রঞ্জিত, আর এখানে আরেকজন আছে। চলো ভাড়াটা বাঁধি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তোমাদের যেই কথাটা বলছিলাম, কথাটা হচ্ছে এটাই যে এই বর্ষাকালে এবং বৃষ্টির দিনে কখনো ভাড়াতে উঠবে না। আর আমরা দেখো উঠে সানসেটে ফেসে গেছি, ঠিক আছে। এতটাই হট করে বৃষ্টিটা নেমে গেছে, নামার সুযোগ পাইনি আমি, ঠিক আছে। আর কখনো তোমাদের আমি একটাই কথা বলবো, যদি ওঠো, ঠিক আছে, খুব সাবধান, ঠিক আছে। কেন যেহেতু আমাদের এই ভাড়াগুলো হয় প্রায় তোমার সেফটি ছাড়া আর কি, বিনা সেফটিতে আমাদের কাজ করতে হয়। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, সেফটি ছাড়া যেহেতু কাজ, ঠিক আছে, এবং তোমরা খুব সতর্কভাবে কাজ করবা। এবং আমাদের এই ভাড়াটা টোটালটা দেখে নাও, বৃষ্টিতে টোটালি ভিজে গেছে। দেখো বৃষ্টি পড়ছে, জল চারিদিকে, দেখো বাঁশ পুরো ভিজে কাদা কাদা হয়ে গেছে। এখনও আমাদের ভাড়া বাঁধা কমপ্লিট হয়নি, এখনও একটা ফ্লোর বাকি আছে। চলো দেখা যাক বৃষ্টিটা কমুক কি হয়। ফাইনালি আমাদের ভাড়া বাঁধা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই ভাড়াতে আমরা কাজ করব, এই কাজের ভিডিওটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে, নেক্সট পার্টে। তো আজকে তোমাদের দেখিয়ে দিতে চাই যে ভাড়াটা আমরা কী রিক্সে বেঁধেছি এবং কীভাবে বেঁধেছি, ঠিক আছে। তোমরা তো দেখেছো, তো একটু পারলে লাইক করো এবং কমেন্ট করো। তোমাদের কাছে বেশি কিছু চাইবো না, এটুকুই চাওয়ার আছে আমার। আর তোমরা দেখতে থাকো, নেক্সট ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি দেবো আমরা। তো চলো তোমাদের ভাড়াটা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ ভাড়া, আমার টোটাল ভাড়াটাই কমপ্লিট, ঠিক আছে, দেখে নাও। এই যে টোটাল ভাড়াটা আমাদের টোটালটা কমপ্লিট। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।